So hello guys, welcome to my new vlog. Guys আজকে সকাল থেকে মানে কাজে গেছিলাম আমি, এই যে কাজে হাতের অবস্থা, হাতের অবস্থা খারাপ। থামা দেখাচ্ছি, জুম ফোকাস নিচ্ছে না ভাই, ফোকাস নেই। এই যে এই যে এগুলো দেখো কী হয়ে গেছে, এখানে একটা হয়েছে, এই যে ফোকাস নিচ্ছে না, এই যে এখানে হয়েছে, এখানে এই যে সব, এই যে সব ফোসকা হয়ে গেছে। মানে পাট কাটতে গিয়েছিলাম, দিয়ে পাট কেটে আসলাম আমি, এখন দিয়ে হাত চান ধান করি রেডি হলাম। এখন যাবো, মানে লঙ্কা ভাঙছে আমাদের জমিতে, কাকি জেঠি সব গিয়েছে, তো লঙ্কা তোলা হয়ে গেছে। আমাকে ফোন করছিলো, বললো নিয়ে আসতে যেতে, তো চলো যাই দেখি নিয়ে আসি। আমি রেডি হয়ে গেছি, চান ধান করি খাওয়া দাওয়া করে রেডি হলাম। তো হ্যাঁ যে নিয়ে আসি, যত মানে যেগুলো আছে লঙ্কা যেগুলো তুলেছে তিরিশ চল্লিশ কেজি চল্লিশ কেজির মতো হবে বললো। তো কাকি তো সবারই তোলা হয়ে গেছে। তো যে নিয়ে আসি আমি, কাদার ভিতরে পাট কেটেছি সারাদিন আজকে, মানে কাদা জলের ভিতরে দিয়ে কাটা কেটে মেটে সেরে আসলাম বাড়িতে, দিয়ে স্নান করে আবার এখন যাচ্ছি লঙ্কা নিয়ে আসতে। তো চলো দেখে যাই। এই জায়গায় পাট কাটছিলাম, এই যে নিচে এই জমিটার, এই যে এই জমিটার পেছনে ওইদিকে ওই জায়গাটা পাট কাটছিলাম। আমরা চারজন কাটছিলাম, আমি অমিত ছিলাম আর দুইজন ছিল। দিয়ে চারজনে পনেরো কাঠা জমির পাট কেটেছি। দিয়ে হাতের অবস্থা এরকম হয়ে গেছে। আমার হেসুটা খারাপ ছিল, যার কারণে আমার হাতে এরকম হয়েছে, মানে হেসুতে পাট কাটছিল না, জোর করে কাটার মতো। কাদার ভিতরে আজকে সারাদিন কাজ করলাম, জল কাদার ভিতরে। আবার এখন যাচ্ছি যে লঙ্কাটা নিয়ে আসবো, দেখি কত দূর হলো। এই যে রাস্তার অবস্থা দেখো, দই হয়ে গেছে পুরো, ওই যে পা ডুবে আছে, দইয়ের মতো অবস্থা। এর ভিতরে ভাই লঙ্কা নিয়ে আসতে হবে, চল্লিশ কেজি হবে, এর ভিতরে নিয়ে আসা কঠিন হবে, বাট কোনো ব্যাপার না। চলো, আরে বাবারে, রাস্তা ভীষণ পিছলি গাইস, নিয়ে আসা কঠিন, তাও আনতেই হবে। সামনে জমি আমাদের, কাদার এই রাস্তাটুকু অসুবিধা হবে, বাকিটা তো অতটা প্রবলেম হবে না, মানে ওইদিকে ঠিকঠাকই আছে। চলো যাই। এই জায়গায় তুলছে ওই সাইডে, ওই সামনের দিকে, এই যে এখানে মাও এসছে আজকে আবার। কই লঙ্কা কই? বস্তা হবে এত ছিটানো কেন? এ বস্তা নিয়ে যাওয়া তো যাবে না এতগুলো একবারে, দুই তিনজন আসো, এসে তুলতে যাও, একা একা কেউই পারবে না, আসো। গাইস এর ভিতরে টোটাল তিনটে বস্তা আছে, নিচেরটা দুটো আর উপরকারটা একটা, উপরকারটা কাকির, আর নিচে জেঠি আর দিদা হয়, আর মার লঙ্কা কাটা আছে, মা সবাই মিলে চারজন মিলে ওটা নিয়ে আসবে। তো চলো দেখি আমি এই কটা নিয়ে চলে যাবো। এটা কম করে তিরিশ পঁয়ত্রিশ কেজি হয়ে যাবে, পঁয়ত্রিশ কেজির বেশি হবে। এই কাকিটাকে আসবে, এসে তুলে দেবে, দিয়ে আমি নিয়ে চলে যাবো। এটা দুটো তিনটে বস্তা আছে টোটালে। তো আমি আর আস মানে এখানে ওচর লেগে পায়ে দেখো কি খাম হয়ে গেছে, এখানে দুটো দাগ চিরে গেছে একদম, এখানে দেখা যাচ্ছে না কাদার ভিতরে কাদা আছে তাই রক্ততে লোড হয়ে গেছিলো এই এটাতে লেগে। গাইজ লঙ্কা মানে ভারী তো বেশি না, কিন্তু আনতে ভাই ভীষণ কষ্ট হয়ে গেল, কারণ মানে এত গরম পড়ছে এখন কি বলবো, একদম ভীষণ গরম লাগছে, মাথা খারাপ গরম, দম আটকে যাচ্ছে তাই মনে হচ্ছে, এত মানে মেঘ করেছে ভীষণ, সেই কারণে এই দেখো সারাদিন এরকম কিন্তু বৃষ্টি হয়নি আজকে, আজকে সারাদিন গরম পড়েছে। আর পাট টাট কেটে এসে আমি রেস্টও পাইনি, স্নান টান করে সোজা চলে এসেছি, বসেও নি একটুখানি, মানে যদি কিছুক্ষণ যদি ঘুমাতে ঘুমাতে পারতাম তাহলে আরাম হতো, কারণ কালকে রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম, এডিট কমপ্লিট করে ঘুমিয়েছিলাম প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। এবার সকালবেলা উঠে কাজে চলে গেছিলাম, দিয়ে সারাদিন কাজ করে আসছি, দিয়ে আবার এসে আবার এই যে লঙ্কা নিতে গেছিলাম, দুটো মিলে পঁয়ত্রিশ কেজি এরকম হবে, পঁয়ত্রিশ কেজি। এই তিনটে বস্তা, এটার ভিতরে ডবল আছে, এটার ভিতরে দুটো বস্তা আছে এটার ভিতরে, মানে তিনটে মিলে পঁয়ত্রিশ এরকম হবে ওয়েট। কিন্তু যখন আনছিলাম সেই কলা টানার মতো আসছে মনে হচ্ছিলো, মানে কলা টানতে গেলে দুটো কাঁধে যেভাবে থাকে একদম সেম সেম ফিলিংস আসছিলো, কিন্তু কাদার ভিতরে তার উপরে আর এত গরম, দেখো এই জামাটা ভিজে গেল পুরো। এখন স্নান দান করে আসলাম আমি তখনই, স্নান করে উঠে এই জামাটা পরে আসলাম, ভীষণ গরম। আর পায়ের অবস্থা এখানে তাও মানে এই কলা বাগানের শেষে ওই জায়গাটা একটা মানে একটা এক জায়গায় একটুখানি জল বসানো আছে, যার কারণে পাটা ধোয়া হয়ে গেছে। এই দেখো কাদা কতটা উঠেছে প্যান্টের, অতখানি ডুবেছিল, এই দেখো এতটা ডুবেছিল, এই যে এতটা ডুবে গেছিলো কাদার ভিতরে। এবার দেখি বাড়ির সামনে রেখি, আবার কাকিরা আসবে মেপি, তারপরে আবার নিয়ে যেতে হবে, মানে কাকিদের এগুলা দশ টাকা কিলো দিতে হবে, আর বাকি মার মা তুলছে, মা গেছে আজকে আবার শখ করি, তো মায়ের অল্প কটা হবে, মাগুলো বাদ দিয়ে এগুলো দশ টাকা কেজি আবার দিতে হবে তোলা, দিয়ে মেপি দেখতে হবে ক কেজি হয়, যত হবে দশ টাকা কেজি, পঁয়ত্রিশ কেজি হলে তিনশো পঞ্চাশ টাকা তোলা খরচ, আর বাকি যেগুলো থাকবে সেগুলো আমাদের। তো চলো দেখি এবার যাই, যে বাড়ির সামনে রেখে মেপি হাত মুখ ধুতে হবে আমাকে, মানে গরমের ভিতরে টেকা যাবে না, নাহলে যে হাত মুখ ধুয়ে আমি বাইরে বসবো, যে এরা যাবে মেপি টেপি তারপরে বিক্রি করতে যেতে হবে আবার। তো চলো বাড়ির সামনে যে হাঁটতে হাঁটতে যেতে হবে গাইস, চড়ার কোনো উপায় নাই, কারণ বাঁধার টিউবটা সেদিনকে ছিঁড়ে গেছে সার নিয়ে এসেছি, তাই বাঁধা হবে না। সাইকেলে চড়লে মানে পেছনের দিকে পড়ে যাবে বস্তা, ভীষণ পিছলি, মানে ইউরিয়া সারের বস্তা এটা, হেভি স্লিপ একদম, পিছলি পড়ে যাবে নিচের দিকে, তো চড়ে যাওয়া যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। দিয়ে তারপরে দাড়ি পাল্লা বের করে আবার ই করতে হবে, মাপতে হবে কত কেজি হয়। এটা যেমন কাকির, এটা যত হবে কাকি দশ টাকা কেজি পাবে, এটা কাকি তুলেছে, এর ভিতরে জেঠি তুলেছে আর দিদা তুলেছে, মানে দিদা বলতে আমাদের পাড়ার, তো দিদা আর আছে জেঠির আছে, ওরা দুজন যত কেজি তুলেছে সেই হিসাবে টাকা পাবে, আর মায়ের তো টাকা পাবে না, মা তো সবই পাবে। তো হ্যাঁ মানে সব বিক্রি করে এনে দিয়ে দিতে হবে মাকে। তো চলো দেখি যাই বাড়ি।
বাড়ি যেতে যেতে আবার ঘেমে যাবো ভাই, মুখ মুছেও শান্তি নাই। চলো দেখি যাই। গাইস আমি বাড়ি বসে হাত মুখ ধুতে ধুতে চলে এসছে মারা বাইরে। তো চলো যে মেপে আসে, এই যে কেজি এটার ভিতরে বাঁধা আছে, আর এই যে দাড়ি। চলো দেখি মেপে আসে ফটাফট, দেখি কার কত কেজি হয়। তো গাইস ফাইনালি লঙ্কা টঙ্কা বিক্রি করে চলে এসেছে, মানে ওখানে মাপলাম, মেপে টেপে একবারে এসে ড্রেস মেস চেঞ্জ করে সাথে সাথে বিক্রি করতে চলে এসেছে। মানে টোটাল মাপা জোপা করে কাকের হয়েছিল পনেরো পনেরো কিলো কি সতেরো কিলো এরকম, আর জেঠির হয়েছিল তেরো কিলো, আর দিদার হয়েছিল সাড়ে বারো, এরকম টোটালে মানে সবার মিলে কত পঁয়তাল্লিশ কিলো না ওরকম হয়েছিল, পঁয়তাল্লিশ কেজি এরকম, পঁয়তাল্লিশ কেজি। হ্যাঁ মারগুলো দিয়ে সব শুদ্ধ নিয়ে বিক্রি করতে চলে এসেছে। আজকে দাম ছিল পঞ্চান্ন টাকা কেজি, আর টোটাল লঙ্কা পঞ্চান্ন কিলো হয়েছিল, বিক্রি করতে চলে এসেছি। টোটাল কত আঠাশশো কত টাকা হয়েছিল টোটো ভাড়াটা দিই, তার মধ্যে চারশো চারশো কুড়ি চারশো পঞ্চাশ টাকা না ক টাকা যাই হোক কাকিদের, তারপরে বাকি বাকি মানে সার খরচ আছে, ওষুধ খরচ আছে। তো আজ চল্লিশ কেজি হলো, তার মধ্যে অনেক কটা গাছ মরে গেছে দেখলাম, মানে বেশিক্ষণ ছিলাম না, যেই সাথে সাথে চলে এসেছি, এসে কিছু করার নাই। আজকে মানে কাজ করছিলাম সারাদিন, যার কারণে মানে একটু অসুবিধা হয়েছে, রেকর্ড করতে পারিনি কিছু। আর গাইস এখন আমি রাত্রিবেলায় যে এটা নিয়ে আসলাম মুড়ি আর দুধ, এটা নিয়ে এখন খাবো, খেয়ে দিয়ে এডিট মানে খেতে খেতে এডিট কম এডিট করবো এখন। মানে আজকে তাড়াতাড়ি ঘুমাবো, তাই সবসময় মানে যখন সময় পাবো তখন এডিট করবো। তো হ্যাঁ মানে ফটাফট সারতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে সকালে আবার কাজ আছে, মানে পাটগুলো যেগুলো কাটলাম ওগুলো জাগ গাঁথতে হবে। তো হ্যাঁ চলো দেখি ফটাফট মানে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে এডিটটা কমপ্লিট করি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে খালি পড়ে আছে ফাঁকা একদম বাটি। তো চলো এবার এডিট আমার কমপ্লিট। এখন মানে বারোটা বেজে গেছে, মানে খাওয়া দাওয়া করে আমি এডিট করছিলাম, দিয়ে একটুখানি গেম খেললাম, দিয়ে তারপরে আবার আবার এডিট করলাম, দিয়ে আমার এডিট এখন কমপ্লিট। এখন বাজে বারোটা বারোটা সতেরো। তো হ্যাঁ আজকে ব্লগের জন্য এটুকু নাই, মানে বেশি কিছু আজকে রেকর্ড করতে পারিনি, কারণ আমি সারাদিন কাজে ছিলাম, দুটো পর্যন্ত কাজ করেছি, দিয়ে তারপরে এসে লঙ্কা নিয়ে আসতে গেছিলাম, দিয়ে লঙ্কা নিয়ে এসে বিক্রি করে দিয়ে এসে তারপরে আবার বাড়িতে চলে এসেছি, মানে বেশি সময় পাইনি। দিয়ে আবার লঙ্কা বিক্রি করে বাড়িতে এসে আবার ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, মানে আধ এক ঘন্টা দেড় ঘন্টা মতো। তো হ্যাঁ দেখি এখন আবার এই কমপ্লিট করবো, তো ঘুমাবো। সকালে আবার ওই যে পাটগুলো কেটেছি ওগুলো জাগ গিয়ে ডুবাতে হবে। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, ধন্যবাদ পরিবার জন্য, টাটা।